আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক পেরোনিজ ডিজিজ নিয়ে আলোচনা করব। পেরোনিজ ডিজিজ কি, এটি কাদের হয়, কেন হয়, এর লক্ষণ কি, শনাক্ত করার উপায় এবং এই রোগ হলে করণীয় কি, এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেরোনিজ ডিজিজ। এই রোগটি সাধারণত পুরুষের হয়ে থাকে। পুরুষের পুরুষাঙ্গে দুটি দণ্ডাকৃতির প্রসারণশীল অংশ থাকে, যাকে আবৃত করে থাকে টিউনিকা অ্যালবুজিনিয়া নামক একটি টিস্যু। এই টিস্যুর অর্থাৎ টিউনিকা অ্যালবুজিনিয়ার উপরিভাগে যদি কোনো কারণে শক্ত প্লাক বা গুটিকা তৈরি হয়, ফলে লিঙ্গটি বেঁকে যায় এবং ব্যথাপূর্ণ হয়, সহবাসে অসুবিধা হয়, কখনো কখনো সহবাসে অক্ষম হয়, তাকে পেরোনিজ ডিজিজ বলা হয়। এটি কাদের হয়ে থাকে? যে সমস্ত পুরুষের বয়স 40 থেকে 70 বছর তাদের হয়ে থাকে, যারা ডায়াবেটিসে ভুগতেছেন তাদের হয়ে থাকে। এটির কারণ কি, কেন হয়ে থাকে এটি? সবচেয়ে বড় কারণ যেটি, ট্রমা বা ইনজুরি, অর্থাৎ আঘাত লাগা। এই আঘাতটি হতে পারে হস্তমৈথুনের কারণে যদি আঘাত লাগে, অথবা অন্য কোনো মেকানিক্যাল ইনজুরি হয় সেক্ষেত্রেও হতে পারে। কারো যদি ইরেকটাইল ডিসফাংশনটা হয়ে থাকে ডায়াবেটিসের কারণে, তারও এই সমস্যা হতে পারে। প্রোস্টেট ক্যান্সার যদি সার্জারি করা হয় সেক্ষেত্রে হতে পারে। কারো যদি অটো ইমিউন ডিজিজ থাকে, বিশেষ করে লুপাস অটো ইমিউন ডিজিজ, তাদের হয়ে থাকে। আননোন কজ, অর্থাৎ অনেক ক্ষেত্রে জানা যায় না এটা কি কারণে হয়েছে। এটির লক্ষণ কি? এর লক্ষণ হলো যে পেনিসের চামড়ার নিচে বা স্কিনের নিচে একটি শক্ত দলা বা প্লাক থাকে। পেনিসটা 30 ডিগ্রির উপরে বেঁকে যায়। যখন লিঙ্গ ইরেকশন হয় বা সহবাসের জন্য প্রস্তুত হয় সেক্ষেত্রে ব্যথা করে অথবা সহবাসে অসুবিধা হয়, অনেক ক্ষেত্রে সহবাসে অক্ষম হয়, অর্থাৎ সে সহবাস করতে পারে না।
এটি নির্ণয় করার উপায়, একজন ডাক্তার হাত দিয়ে স্পর্শ করে বলে দিতে পারবে সে পেরোনিজ ডিজিজে ভুগতেছে। কখনো কখনো ডপলার আলট্রাসোনোগ্রাম করা হয়, এক্স রে করা যেতে পারে। চিকিৎসা, এর চিকিৎসায় দেখা যায় ভিটামিন ডি সাপ্লিমেন্ট অথবা ভিটামিন ডি জাতীয় খাবার, যেমন দুগ্ধ জাতীয় খাবার, ডিমের কুসুম, গরুর কলিজা ইত্যাদি। অর্থাৎ যে খাবারে ভিটামিন ডি আছে সে সমস্ত খাবার খেলে এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যেতে পারে। ভিটামিন ই জাতীয় খাবার যেমন বিভিন্ন বীজ, সূর্যমুখীর বীজ, বাদাম এবং উদ্ভিজ যে তৈল আছে সেইগুলিতে ভিটামিন ই থাকে, এগুলি খেলেও এ রোগ থেকে মুক্ত পাওয়া যেতে পারে। এছাড়া বিভিন্ন থেরাপি আছে, বিভিন্ন এক্সারসাইজ আছে, এর মাধ্যমে এটা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এখন আসি যে এই রোগটি যেহেতু ধীরে ধীরে হয়েছে, এটি ভালো হতেও একটু সময় লাগবে। এটি হুটহাট করে ভালো হবে না, ধৈর্য ধারণ করে রোগীদের ওষুধ খেতে হবে, তাহলে সেই রোগ থেকে মুক্তি পাবে। হোমিওপ্যাথিতে এর ভালো সমাধান আছে, কেননা যেহেতু এটি বেশিরভাগ ক্ষেত্রে এর ইতিহাস থেকে ট্রমা বা ইনজুরি, আঘাত লাগার হিস্ট্রি, ওইখানে হচ্ছে রক্তক্ষরণ হয় বা রক্ত জমাট বাঁধে এবং ক্যালসিয়াম ডিপোজিট হয়ে একটি দলা ফর্ম করে। তো হোমিওপ্যাথিক ওষুধ খেলে কি হয়, সেখানে যে রক্তগুলি জমাট বাঁধে সেই রক্তগুলি আস্তে আস্তে জমাট বাঁধাটাকে ভেনিশ করে দেয়, ফলে লিঙ্গটা আগের মতো আস্তে আস্তে ফিরে আসে। এই জন্য আপনারা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনারা চিকিৎসা নিতে পারেন, অথবা আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এই পেরোনিজ ডিজিজ যাদের হয় তাদের কিছু প্রশ্ন থাকে যে আমরা কি সন্তান জন্ম দিতে পারবো? হ্যাঁ, আপনি সন্তান জন্ম দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কেননা সন্তান জন্ম দানের জন্য আপনার প্রয়োজন হচ্ছে হেলদি শুক্রাণু, স্বাস্থ্যবান হচ্ছে শুক্রাণু প্রয়োজন। এক্ষেত্রে আপনার লিঙ্গ বাঁকা না সোজা এটা ডিপেন্ড করে না। আপনার প্রস্রাব করতে কোনো সমস্যা হবে কিনা এরকম প্রশ্ন করে থাকে। প্রস্রাব করতে কোনো সমস্যা হয় না। সহবাস করতে সমস্যা হয় কিনা? হ্যাঁ, সহবাস করতে সমস্যা হয়, ব্যথা করে, অনেকে অক্ষম হয়ে যায়। অনেকে বলে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, এটাও দেখা দিতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।